আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Nogor TV নিউজে। মানিকগঞ্জে ঘটে যাওয়া শীর্ষ সংবাদ নিয়ে সঙ্গে আছি আমি এম আর সালেহি। শুরুতেই সংবাদ শিরোনাম। রাস্তা সংস্কারের কাজ করে প্রশংসায় ভাসছেন মানিকগঞ্জ জেলা জামাত। নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে বাগুটিয়া ইউনিয়নের বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলো। বাগুটিয়া ইউনিয়নের চেয়ারম্যান এস এম আমজাদ হোসেনের ছেলেকে অপহরণের চেষ্টা, আটক তিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে চলে যাচ্ছি পুরো সংবাদে। প্রশংসায় ভাসছেন মানিকগঞ্জ জেলা জামাত। মানিকগঞ্জ পৌরসভার নয় নং ওয়ার্ডের বড় সরন্ডির রাস্তাটি দীর্ঘদিন ধরেই মানুষ চলাচলের জন্য অনুপযোগী ছিল। পৌর আমির জনাব হুমায়ুন কবিরের নেতৃত্বে দলের নেতাকর্মী এবং এলাকাবাসীর সহযোগিতায় রাস্তার কাজটি সংস্কারের জন্য উদ্যোগ নেওয়া হয়। আজ ভোর ছয়টা থেকেই এই রাস্তার কাজটি সংস্কার করে এলাকাবাসী এবং মানিকগঞ্জ পৌরবাসীর প্রশংসা করেছেন মানিকগঞ্জ জেলা জামাত। জনাব হুমায়ুন কবির মানিকগঞ্জ পৌরসভার আমির, তিনি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সামাজিক কাজের অংশ হিসেবে এই কাজের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এদিকে দৌলতপুর উপজেলায় বাগুটিয়া ইউনিয়নের বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলো নদীগর্ভে বিলীন হওয়ার পথে। কয়েক গজ দূরেই রয়েছে মানিকগঞ্জ জেলার সর্বপ্রথম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী বাগুটিয়া আলিম মাদ্রাসা, যে মাদ্রাসাটি যমুনা নদীর পাড় থেকে কয়েক গজ দূরেই রয়েছে। তারপরে রয়েছে সরকালকাপুর শুকুরিয়া দাখিল মাদ্রাসা, যে মাদ্রাসাটি রয়েছে কয়েক গজ দূরেই। পাশাপাশি রয়েছে বাগুটিয়া ওমর আলী উচ্চ বিদ্যালয়, কয়েক গজ দূরে রয়েছে। পাশাপাশি দুটি বাজার এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং হাজার হাজার মানুষের নদীগর্ভে বিলীন হওয়ার আতঙ্কে তারা বসবাস করছে।
এই চর অঞ্চলের মানুষ খুবই কষ্টে জীবনযাপন করে। সবচেয়ে দুর্ভোগে আছে আমাদের এখানকার স্টুডেন্টরা।
লক্ষাধিক মানুষ আছে এখানে, সবার বাড়িঘর ভাঙার মুখে। এখন আমাদের যেমন আমার বয়স থেকে শুরু করে পাশেই দেখছি এই সরকারি মাদ্রাসা, এই মাদ্রাসাটা আমি চারবার ভাঙন দেখছি, ঠিক আছে, আবারও ভাঙনের মুখে পড়ে গেছে।
দৌলতপুর উপজেলা বাগুটিয়া ইউনিয়নের চেয়ারম্যান জনাব আমজাদ হোসেনের ছেলে তানজিম নাফিসকে অপহরণের অভিযোগে তিনজনকে আটক করা হয়েছে। আটককৃতরা হলেন রৌহা কুটিপাড়ার দারোগালির ছেলে মোতালেব হোসেন, রঘুনাথপুর শিবালয়ের জনি মিয়ার ছেলে জুনায়েদ হোসেন, একই গ্রামের সবুর হোসেনের ছেলে সাকিব হোসেন। ধন্যবাদ সবাইকে সংবাদটি দেখার জন্য।